আমাদের ছোট ভাই সন্তান যিনারা আছেন, অবশ্যই আমি আপনাদের কাছে আশা করব আমাদের বাইরের থেকে যে মেহমান এসেছেন তাদেরকে বসতে জায়গা দিবেন, অবশ্যই তাদেরকে বসতে জায়গা দিবেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, শেষ করছি।
আচ্ছা শোনেন, বাইরের থেকে যারা মেহমান আসছেন তারা দাঁড়িয়ে থাকবেন, এখানকার লোকাল স্থানীয় যারা তারা বসে থাকবেন।
ধন্যবাদ মেহেদী হাসান রনি। ৮ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকের এই সেন্টার কমিটি উপলক্ষে আজকের এই সভার সভাপতিত্ব করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি অত্র ওয়ার্ডের সভাপতি গোলাম মর্তুজাকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি। আপনাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত নেতা মাস্টার শহীদুল ইসলামের যোগ্য উত্তরসূরি মেহেদী হাসান রনি আপনাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আপনাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কোটচাঁদপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুর রাজ্জাক ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আপনাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কোটচাঁদপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক লিয়াকত আলী বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আপনাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক হোসেন খোকন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আপনাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আপনাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বলুহার ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মফিজুর রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আপনাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক শহীদুল ইসলাম ভূঁইয়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কোটচাঁদপুর কৃষক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বলুহার ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, তাকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বলুহার ইউনিয়ন বিএনপি যুগ্ম সম্পাদক আলিম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ৮ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম তোতা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। সাদা থানা সদস্য লিয়াকত ভাইকে আছেন এখানে?
আমি আসলে রাত হয়ে গেছে, অত্র ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ সহ আমাদের প্রার্থীর সফর সঙ্গী সহ সকলকে স্ব স্ব আসনে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি। আমি এই আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি ৮ নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদের মেম্বার লেন্টুকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি কোটচাঁদপুর উপজেলা যুব দলের সাবেক সভাপতি মোহাম্মদ আলী মামাকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি উপজেলা যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সাজুকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি বলুহার ইউনিয়ন যুব দলের আহ্বায়ক ইরফাদুলকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি ইউনিয়ন যুব দলের সদস্য সচিব আশরাফুজ্জামান মিন্টুকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক রাসেলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক মুক্তারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি স্বেচ্ছাসেবক দলের মিজানকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি ৮ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ইমদাদুল হক ইমদাদ ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি হেমদাদাকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। এই পর্যায়ে আমি এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার আহ্বান করছি সাজ্জাদ হোসেন সাজুকে, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ৪ নম্বর বলুহার ইউনিয়ন ৪ নম্বর বলুহার ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মূল দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী ও ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আজকে কথা বলার কোনো সময় না। আজকে এটা আমাদের নিজস্ব ওয়ার্ড, আমাদের বাইরের থেকে আমাদের অতিথিবৃন্দ এসেছেন, আমরা তাদের কাছ থেকে মূল্যবান কথা শুনবো এবং আমরা দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা ভাই ভাই একসাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ধানের শীষ প্রতীকে ভোট করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাজু। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার ইচ্ছা প্রকাশ করেছে
সেই মার্কা হইল না তো,
জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আজিম।
আমার মাইক লাগে না।
ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা পরিসরে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে সময় সংক্ষিপ্ততার কারণে খুবই অল্প কথায় শেষ করে দিতে চাই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল করার সুবাদে কোটচাঁদপুর মহেশপুরের অনেক জায়গায় কিছু ছাত্র নেতা তৈরি করার সুযোগ পেয়েছি, যারা আমার হাত ধরে ছাত্র দলকে চিনেছে। কোটচাঁদপুর বিএনপি মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা কোটচাঁদপুর বিএনপির সাথে পরিচিত হয়েছে, ছাত্র দলের সাথে পরিচিত হয়েছে। তার ভিতরে এই জগন্নাথপুর গ্রামটা অন্যতম। এখানকার ইয়াং জেনারেশন যারা আছে তারা ম্যাক্সিমাম সবাই আমার হাত ধরে ছাত্র দলে ছিল এবং এখনো পর্যন্ত আছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে এবং আরেকটা কথা বলি, যখন ফ্যাসিস্ট সরকারের সময় আমাদেরকে পালিয়ে থাকতে হতো, তখন আমি অনেক দিন এই গ্রামে পালিয়েছিলাম এবং প্রোগ্রাম করতাম, যেহেতু হাতের কাছে ছিল। তো আমি জনাব মেহেদী হাসান রনি ভাই তার প্রচারণার স্বার্থে জগন্নাথপুর গ্রাম, এই গ্রামের যে ইয়াং জেনারেশন আমার হাত ধরে যারা ছাত্র দলে এতদিন ছিল এবং আছে, তাদের পক্ষ থেকে আমি মেহেদী হাসান রনি ভাইয়ের কাছে কিছু দাবি রাখতে চাই। একটা হচ্ছে এই গ্রামে শক্ত একটা ইউনিটি চাই, শক্ত একটা নেতৃত্ব চাই, এবং আমাদের যারা ইয়াং জেনারেশন আছে এরা কিছু খেলাধুলার সাথে সংযুক্ত আছে, এদের তেমন কিছু চাহিদা নেই, এদের মাত্র 11টা জার্সি চাই। কে বোনাস আছে তো? এরা আমার কাছে দাবি জানিয়েছে যাতে এটা আপনারা একটু দেখেন। তো এটা আপনাদের কাছে আমি অনুরোধ রাখলাম। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে কোটচাঁদপুর পৌর ছাত্র দলের
ভালো হতো।
আহ্বায়ক নিশুকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এই যে জিয়া ভাইয়ের ফোনে লাইভ চলছে, ভাই ওই পাশে কোন জায়গায় আছে মনে হয়।
নিশু, হ্যাঁ মিজান কিছু বলো।
ঠিক আছে, রাত বেশি হয়ে গিয়েছে, আমরা আমাদের নেতৃবৃন্দ যারা আছে আমি তাদের বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের কাজে এগিয়ে যাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন কোটচাঁদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলুহার ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কেন্দ্র কমিটি গঠন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের মধ্যে সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রয়াত নেতা কোটচাঁদপুর মহেশপুরের উন্নয়নের উপকার সাবেক এমপি মাস্টার শহীদুল ইসলামের সুযোগ্য পুত্র ধানের শীষের কান্ডারি মেহেদী হাসান রনি উপস্থিত আছেন। কোটচাঁদপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি প্রফেসর আব্দুর রাজ্জাক উপস্থিত আছেন, যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক হোসেন খোকন জেলা বিএনপি উপস্থিত আছেন, সাইদুর রহমান সহ সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপি উপস্থিত আছেন, আশরাফ আলী বলুহার ইউনিয়ন বিএনপি সভাপতি উপস্থিত আছেন, মফিজউদ্দিন সাধারণ সম্পাদক বলুহার ইউনিয়ন বিএনপি উপস্থিত আছেন, শহীদুল ইসলাম সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন বিএনপি উপস্থিত আছেন, শহীদুল ইসলাম ভুইয়া দপ্তর সম্পাদক উপজেলা বিএনপি উপস্থিত আছেন, রফিকুল ইসলাম আহ্বায়ক কৃষক দল উপজেলা সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, প্রথমেই কোটচাঁদপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই শীতের রাতে এত কষ্ট করে যে আপনারা অপেক্ষা করছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং সাথে সাথে আমাদের ধানের শীষের যে প্রতীক দিয়েছেন দেশনায়ক তারেক রহমান, মেহেদী হাসান রনির হাতে তুলে দিয়ে দিয়েছেন। আমরা নেতা কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে মা বোনের কাছে ভোট ভিক্ষা চেয়ে প্রয়াত নেতা আমাদের মাস্টার শহীদুল ইসলামের যে উন্নয়ন, সেই উন্নয়নকে তাদের সামনে উপস্থাপন করে আমরা ভোট চাইব, নিশ্চয় আমাদের ভোট দেবেন। আমাদের প্রিয় নেত্রী, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, আমরা সবাই তার জন্য দোয়া করব। সময় স্বল্পতা, অতি রাত হয়ে গেছে। একটি দল যেভাবে ভোট চাচ্ছে, টিকিট বিক্রি করছে, আমরা টিকিট দিতে পারবো না। আমরা মানুষের দ্বারে দ্বারে যাব। মানুষের রাজনৈতিক ভিন্ন মত থাকতেই পারে। একটি দল এবার নির্বাচনে হয়তো যাচ্ছে না, তাদেরকে আপন করে নেবেন। তাদেরকে আপন করে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে একটি ভ্রাতৃত্ব বন্ধনে বসবাস করতে চায়, একটি ভ্রাতৃত্ব বন্ধনের দল, সেই জিনিসটাই আপনাদের ব্যবহার দিয়ে প্রমাণ করবেন। সর্বোপরি পরিশেষে আবারও ধানের শীষের প্রতীকে ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লেখক মামু। জগন্নাথপুর গ্রাম ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে আমি বরাবরই দেখে এসেছি ধানের শীষ সবসময় ফার্স্ট হয়ে থাকে। আশা করবো এবারও তার ব্যতিক্রম হবে না। আমরা দীর্ঘদিন যখন প্রোগ্রামে আমরা আহ্বান করি, জগন্নাথপুর ছোট গ্রাম হলেও আমাদের সবসময় লোকজন যে আমাদেরকে ভালো একটা সাপোর্ট আমরা সবসময় পেয়েছি জগন্নাথপুর থেকে। এ পর্যায়ে আমি হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে হেমবাবুকে দু একটি বলার জন্য আহ্বান রাখছি। হ্যাঁ, ঠিক আছে। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক হালিম খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী জগন্নাথপুর গ্রামের ৮ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকে সেন্ট্রাল কমিটির।
সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী মরহুম শহীদুল ইসলাম মাস্টারের উত্তরসূরি মেহেদী হাসান রনি আমাদের মাঝে উপস্থিত আছেন।
হেঁটে বেড়াচ্ছ না বসে তুমি?
থানা বিএনপির সুযোগ্য সভাপতি আব্দুল রাজ্জাক ভাই, সাধারণ সম্পাদক লিয়াকত ভাই, জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান, এই ইউনিয়নের সুযোগ্য সভাপতি আশরাফ হোসেন, সাধারণ সম্পাদক মফিক ভাই, সাংগঠনিক সম্পাদক শহীদুল ভাই, থানা বিএনপি দপ্তর সম্পাদক শহীদুল মিয়া সহ ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং অঙ্গ সংগঠনের সামনে উপস্থিত আছেন এই অত্র এলাকার মুরব্বিয়ান। সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের কাছে আপনার ধৈর্য সহকারে এখন রাত 10টা পার এগুলো আপনারা দিয়ে রয়েছেন, এই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য দেওয়ার সময় নেই, কাজের সময়। আপনারা যে গ্রামের আপনারা একত্রভাবে যদি আমাদের দলমত নির্বিশেষে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দলমত নির্বিশেষে জাতি ধর্ম দ্বিধাবোধ ভুলে যে আপনারা শহীদুল মাস্টারের মুখে দিকে তাকিয়ে ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন আছে, এই নির্বাচনে আপনারা সবাই আপনারা প্রমাণ করে দেবেন জগন্নাথপুরের মাটি বিএনপির ঘাঁটি, জগন্নাথপুরের মাটি ধানের শীষের ঘাঁটি। তাই সবাইকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, আপনার দীর্ঘত না কামনা করে আমার বক্তব্যকে শেষ করছি। আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কোটচাঁদপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল রাজ্জাক ভাই, আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৮ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কেন্দ্র কমিটি গঠন উপলক্ষে আজকের এই সভার সভাপতি অত্র ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি মর্তুজা আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পার্শ্ববর্তী মহেশপুর উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, যিনি আপনারা জানেন আমাদের কোটচাঁদপুর মহেশপুরের উন্নয়নের প্রতীক, উন্নয়নের কারিগর, সাবেক চারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য আমাদের ভোটেই, তার যোগ্য পুত্র আমাদের দিনাজপুর মেহেদী হাসান রনি আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা বিএনপি সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক হোসেন খোকন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী, জেলা বিএনপি সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান, অত্র ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি আশরাফ আলী, সাধারণ সম্পাদক মফিজুর রহমান, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক শহীদুল ইসলাম ভূঁইয়া, কৃষক দলের আহ্বায়ক, থানা কৃষক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম, অত্র ওয়ার্ড বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক তুতা সহ আমাদের এই গ্রামের আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক আমাদের যুব দলের সাজ্জাদ হোসেন সাজু সহ আপনারা যারা বসে আছেন অনেকক্ষণ ধরে আর কি, অনেক মানে এত শীত উপেক্ষা করে তারপর বসে আছেন আমাদের প্রিয় গ্রামবাসী সহ বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সবাইকে কোটচাঁদপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখানে এসেছি একটা কমিটি গঠন করার লক্ষ্যে। আগামীতে 26 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কমিটি গঠন করতে এসেছি। এই কমিটি গঠনে আমাদের যে সমস্ত লোকজন এই ভোট যে প্রক্রিয়া সুন্দরভাবে সমাধান করতে পারবে, তাদের নেতৃত্বে এখানে ভোট বিপ্লব হবে, ভোট আমাদের দিতে হবে এবং এই যে ভোটের সেক্টরটা সার্বিক ভোটের তাদের তত্ত্বাবধানে থাকবে, তাদের নেতৃত্বে থাকবে, সেই সমস্ত মানুষগুলোকে আপনারা দেবেন যারা ভোট বিপ্লব করতে পারবে। আমরা বিগত যে সমস্ত নির্বাচনগুলো আমরা দেখেছি সেই সমস্ত নির্বাচনে জগন্নাথপুর গ্রাম থেকে বিপুল ভোটের ব্যবধানে আমাদের সাবেক যে সংসদ সদস্য শহীদুল ইসলাম আফসারকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করেছি। করিনি? মহেশপুর এবং কোটচাঁদপুর এই গ্রামটা একদম মহেশপুরের সাথে লাগোয়া গ্রাম নাকি বলা যায়, এটা মহেশপুরের একটা গ্রাম মনে হয়। আমরা আসতে আসতে গাড়ির ভিতরে যখন আসছিলাম তখন আমাদের মেহেদী হাসান রবি বলছিল, ভাই ওই গ্রামটা কেন আপনার ওই আমার সাথেই তো আমাদের মহেশপুরের সাথে তো এই গ্রামটা আমাদের দিয়ে দিলে ভালো হয় না। যাই হোক, এই গ্রামটার পরে মেহেদী হাসান রবির অনেক টান আছে, সেই জন্য তো সেই কথা বলেছে, তাই না? তাহলে এই গ্রামের মানুষ যারা আছে অবশ্যই মেহেদী হাসান রবিন আগামী যে নির্বাচন আসছে নির্বাচনে ভোট দেবেন না আপনারা? কি আপনার হাত তুলে দাঁড়ান না, এখানে তারা বুঝতে পারবেন। আপনারা এই ভোট দিতে হলে আপনাদের কিন্তু ভোটের সিংহভাগ, আমাদের বেশিরভাগ আমাদের কোটচাঁদপুর মহেশপুরের পুরুষের থেকে মহিলা ভোটার একটু বেশি আছে, সেই জন্য এই গ্রামে প্রায় 50% আপনারা যারা পুরুষ ভোটার আছেন অনুরূপভাবে এই গ্রামে আছে মহিলা ভোটার অর্ধেক আছে নাকি আপনাদের থেকে? তাহলে আমাদের মহিলা ভোটারদের দরকার না? তাহলে আপনাদেরকে কি একটু ওয়াদা করতে হবে, আপনারা বাড়িতে, আপনাদের বাড়িতে মা বোন আছে, আপনাদের স্ত্রী যারা আছে, তাদের ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলতে হবে নাকি? আমরা কিন্তু জানি বিভিন্ন সময় দেখছি বিভিন্ন গ্রামে গ্রামে তালিমের নামে মহিলারা কিন্তু ওই যে বেহেশতের টিকিট দেওয়ার জন্য কোরআন শরীফ ধরায় তারা কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছে নাকি? তাহলে এইগুলো করতে যে হয়তো অনেকেই দেখা গিয়েছে আমাদের বাড়ির অনেক মহিলারা, তারা তো দুর্বল প্রকৃতি, তারা যদি যে কোনো কারণেই হোক না কেন তাদের সঙ্গে হয়ে যে ধরনের ওয়াদা করে ফেলে, তাহলে কিন্তু আমাদের যে ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেট ভারসাম্য নিয়ে যাবে। সেই জন্য আমাদের কাজ হবে আমাদের বাড়ির মহিলাদের প্রথমে আমাদের ধানের শীষে ভোট দিতে চায় সে ব্যবস্থা করা নাকি? আপনারা বাড়িতে সেই ব্যবস্থা করেন নাকি করবেন না আপনারা? আর একটু তবে যে সমস্ত কথা বলা বলতে যে আমরা জান্নাত ধানের শীষে দাঁড়িপাল্লায় ভোট দিলে কি হবে, জান্নাত নিশ্চিত, এরা কথা বলছেন না? বেহেশত নিশ্চিত নাকি? এটা কি সম্ভব নাকি? নামাজ পড়লাম না, রোজা করলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, শুধুমাত্র দাঁড়িপাল্লায় ভোট দিলে কি বেহেশতে যাওয়া যাবে? কখনোই যাওয়া যাবে না। বেহেশতে যেতে হলে আপনাদের কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে নাকি? আপনাদের আমল যাতে ভালো হয় সে চেষ্টা করতে হবে। আমল বদ আমল হতে পারে, নেক আমল হতে পারে নাকি? তাহলে ভালো আমল করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আমাদের এরা কোনো গ্যারান্টি দেওয়া যাবে না যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত হবে, একটা ভণ্ডামি করছে নাকি? একেবারে সরাসরি ভণ্ডামি করার কোনো সন্দেহ নেই। এই দেশটা তারা বিগত দিনে স্বাধীন হোক এটা চাই, স্বাধীনতার বিরোধী ছিল যে সমস্ত মানুষগুলো, ওই সমস্ত লোকগুলো যদি আবার এই দেশের স্বাধীনতা, একটা স্বাধীন দেশের আবার ক্ষমতায় আসতে চায়, এটা তাদের জন্য, এটা তারা কখনোই সহজ হবে না, এটা দুর্লভ হবে। তার কারণ বাংলাদেশের মানুষ এই টোপে কেউ পড়বে না। স্বাধীনতা বিরোধী মানুষকে এই দেশের ক্ষমতা আনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। সেই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই গ্রামের যারা আমরা বিভিন্ন ধরনের নেতৃত্বে আমরা তাহলে বিএনপি দ্বারা নেতৃত্বে।